আপনি কি একটি অনলাইন ব্যবসা শুরু করতে চান কিন্তু জানেন না যে কিভাবে তা শুরু করবেন, অথবা অলরেডি আপনি ব্যবসা করছেন কিন্তু ব্যবসার একেবারে নিচু একটা লেভেলে পড়ে আছেন, কিভাবে স্কেল আপ করা যায় সেটা আপনি খুঁজে পাচ্ছেন না? তাহলে আপনার জন্য আমার এই নতুন বই 30 দিনে অনলাইন ব্যবসা। এই বইটি এমন একটি গাইড, মাত্র 30টি ধাপে এবং 30টি দিনের ভিতরেই কিভাবে একটি ব্যবসা একেবারে শূন্য থেকে অ্যাডভান্স লেভেলে যাওয়া যায় তা বলা হয়েছে। এখন প্রশ্ন আসতে পারে যে এই বইয়ের মধ্যে কি এমন আছে? 30 দিনের একটি ফ্রেমওয়ার্ক, প্রতিদিন কি করবেন, কিভাবে করবেন তার ধাপে ধাপে নির্দেশনা, পণ্য নির্বাচন থেকে বিক্রি পর্যন্ত, মানে সবকিছু এখানে শিখিয়ে দেওয়া হয়েছে। ফেসবুক marketing এর স্ট্র্যাটেজি, কম খরচে কিভাবে বিজ্ঞাপন দিয়ে বেশি অর্ডার আনবেন। আর সেরা ব্যাপার হলো বইটির সাথে আপনি পাচ্ছেন একটি সম্পূর্ণ ফ্রি ইবুক বোনাস, যে বইয়ের নাম হলো পাইকারি প্রোডাক্টের সন্ধানে। এই বইয়ে বাংলাদেশের সকল বড় বড় পাইকারি দোকানদারদের নাম, ঠিকানা এবং তাদের সকল তথ্য এখানে দেওয়া আছে। কি প্রোডাক্ট কোন জায়গা থেকে পারচেস করবেন, কোন জায়গা থেকে আপনি পারচেস করলে বেশি প্রফিট করতে পারবেন, A to Z। এখন প্রশ্ন আসবে এই বইয়ের দাম কত? যে দুইটি বই আপনারা পাচ্ছেন সেটা একত্রে হিসাব করলে হাজার খানেকের মতো এটার ভ্যালু আসে, কিন্তু আপনারা একেবারে নামমাত্র মূল্যে এখনো যদি পারচেস করতে চান তাহলে নিচে দেয়া ডাউনলোড বাটনে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। সহজ পেমেন্ট সিস্টেম আছে, বিকাশ, নগদ এবং রকেট। তাহলে আর দেরি কেন, এক্ষুনি ঝটপট এই ইবুকটি ডাউনলোড করে পড়তে শুরু করুন। এবং কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় আমার ফেসবুক মেসেঞ্জারে নক করতে পারেন, কারণ সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। সুতরাং সিদ্ধান্ত এখনই নিতে হবে।